ভাইয়া, মাল হবে?
মাল তো শর্ট আছে, দাঁড়া, বসক ফোন দেই।
তাড়াতাড়ি করেন।
আচ্ছা, বসো, বসো।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
Hello boss, boss, hello boss, party তো চলে আসছে পার্টি।
পার্টি আসছে?
মাল তো শর্ট আছে, আপনি চলে আসেন।
ভাই, তাড়াতাড়ি ফোন করেন।
আচ্ছা বস, আপনি চালু, চালু, চালু আসেন বস।
আচ্ছা, আমি মাল নিয়ে যাইতেছি। সামন পেছন একটু ভালো করে দেখ, পুলিশ প্রশাসন আমাদের উপর নজর দিছে, যাতে দেখতে না পারে। আমি যাচ্ছি ছদ্মবেশে, ভ্যাংড়ার ছদ্মবেশে।
ঠিক আছে, ঠিক আছে, চালু আসেন। আসতেছে, আসতেছে।
পার্টি পাস। আজকে ঠকন বসে দেবো। হ্যাঁ, কোটে রে?
বস, কোটে তো মাথা কি বেড়াইছে, নাহলে কি মাথার মধ্যে গাড়িটা তোমার বস?
এই, বুঝবি না, পুলিশ প্রশাসন যেভাবে চোখের নজর ইয়ে করে দিছে, এখন ভুঁই বাড়ি থাকা ছাড়া উপায় নেই। কি মাল, পার্টি কো, পার্টি কো?
ভাই, পার্টি আসছে, পার্টি এসে বসে আছে অনেকক্ষণ থেকেই।
এদিকে। এদিকে আয়। কয় টাকা মাল নিবু?
1,500-2,000 টাকা দেন।
মাল নিবু, কাউ যাতে শোনে না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
নিশ্চয় না, মাল মুখে দিলে তো হয়, মুখ তো আসতে কোনো সময় কাস্টমার দিবার পাও। তোমার কাস্টমার এসে না আসেন, সেই বাস থাকিল লাগে।
ভাই, আপনারা বেশি বাসা একটু দেন।
এই বেশি দেওয়া আছে। বেটা যদি কথা কইছে, পাতি মারি ফেলাবো। এমন ভাবে যাবি পুলিশ প্রশাসন
কাস্টমার সাথে এরকম ব্যবহার করে, কাস্টমার সাথে?
চুপ।
কাস্টমার সাথে এরকম ব্যবহার করে মারিছে কাস্টমারও।
মাল বুঝে নিছিস?
মাল তো না দিয়ে চলে গেল যে কাস্টমার। তোমাদের দিয়ে তো তোমার তো কিছু করি না নিবার টিবার।
মাথাটা তো গরম করে দিছিস। যা, তুই কই মাল নিয়ে যা, আমি এই জায়গাতে আছি। এমন ভাবে যাবি কেউ যাতে দেখে না। যা, গদ্দপ একটা।
এখন আসি মোরে দোষ এখন।
ব্যবসা শিখেছি একটা।
মোরে দোষ। এ ভাই, কই, এ ভাই, এ ভাই।
আমার কদুর গাছে লাউ ধইরাছে, লাউ যে বড় সোহাগী। মাল নিয়া টাকা দেয় নাই এখন।
চলো।
বস, থামেন। এই ছেলেটা যে গেল, সন্দেহ সন্দেহ মনে হয়েছে।
সন্দেহ যদি লাগে তাহলে ওকে নিয়ে আসো।
আচ্ছা।
আমি এখানে আছি, তুমি ওকে নিয়ে আসো। শালার কি দিনকাল যে পড়ল।
ওই ছেলে, এখানে কি করো? গাঞ্জা মাখা হয়েছে?
স্যার, কিছু না।
এক্ষুনি চলো।
ছাড় দেন স্যার আমাকে, স্যার।
কি যে করি, এক পাশে বউয়ের জ্বালা আর এক পাশে, এই, কি হয়েছে?
স্যার, আপনি কোন ধাঁধায় আছিলেন স্যার?
হ্যাঁ?
এই দেখেন, আসামি নিয়ে আসছি।
আসামি ধরছেন?
কিছু করিনি স্যার।
গাঞ্জা মাখি দিচ্ছে, গাঞ্জা।
এই, তুমি গাঞ্জা ডালো?
না স্যার।
এই, এই ইয়াং বয়সে তুমি খেলবে খেলা, তাকে তো তুমি গাঞ্জা ডালো।
কিছু করিনি স্যার।
এই, একে বসাও, এখানে বসাও। এই, তোমার দলে কে কে আছে বলো?
স্যার, আমি কিছু জানি না স্যার।
এই, এই, বলো।
স্যার, আমি কিছু জানি না।
কে কে আছে বলো? না বললে আজকে তোমার জান এখানে শেষ করে আজকে মাটিতে চাপা দিয়ে গুম করে দেবো।
স্যার, বলতেছি স্যার, কান্দে।
বলো, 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 বলো।
ওই দিঘির পাড়ে একটা আড়াবাড়ি আছে না?
হ্যাঁ, বলো।
ওইখানে, ওখানে ব্যবসা করে কয়েকজন লোক।
তুমি দেখাই দিতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি যদি দেখাই দিতে পারো, তোমাদেরকে আমি ছেড়ে দেবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে স্যার।
আমি আগেই বলছিলাম, তোমাকে বলছিলাম যে ওই দিঘির পাড়ে ঝোপঝাপটা তুমি দেখো। তোমার আন্ডারে কি বলে, তুমি কাজ করতে পারো না কোনো।
দেখলেন তো স্যার, একটা তো ধরলাম আমি।
ধরলে আমার সন্দেহ হলো বলে বললাম, তুমি কাজ করতে পারো না।
ওই যে স্যার, এখন চলেন, এখন বেশি রাগ হওয়া যাবে না।
এই, ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো, ও শুধু দেখাই দেবে, আমরা ওই জায়গায় চলে যাব।
বস, আমরা যেখানে বসে যদি আমাদের পুলিশ ধরে?
এই, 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 54 বছর থেকে এই আমি গাঞ্জার ব্যবসা করি, একবার পুলিশ প্রশাসন আসে গঙ্গার জলে ভাসে দেবো, গাছের গোড়া ধরে নড়ান দেবো, একটা মামু বাড়ি দিল্লি যেয়ে পড়বে। আর আমাক পুলিশ ধরে, পুলিশের ভয় আমাক দেখাও। এই ন্যাংড়াগিরি করতে করতে মনে হয় 54 বছর।
বস, বস, পুলিশ আসছে, বস।
আজকে আমি শেষ।
এই, এদিকে আসো।
মামু বাড়ি দিল্লি মনে হয় আমি চলে যাইছি।
এই, আসো। এই, আসো।
আমার নাকি
এরা গাঞ্জার ব্যবসা করে 54 বছর ধরে।
আমার স্যান্ডেল।
বলে আবার কোন বেটা ধরে? এদের ব্যবসা।
আয়, আইন মন্ত্রী ফোন লাগা, খেয়া দেবো আজকে। এই আইন মন্ত্রী ফোন লাগা।
ক্ষমা করে দাও, স্যার।
পুলিশের সাথে গাঞ্জার ব্যবসা।
আইন মন্ত্রী ফোন লাগা। এর আইন, এই, তোমার কোন বাপ আছে ফোন লাগা? লাগা ফোন, তুমি আমারে ধরো।
হ্যাঁ?
54 বছর থেকে আমি পুষি আছি।
মানুষ চেনো না।
লাঠিও গেল, ঠ্যাংও গেল। ঢ্যাংড়া ঠ্যাং সোজা হয়ে গেল রে।